চুন্টু, এই গিফটটা তোমার অন্নপ্রাশনে পেয়েছিলে, জানো?
হ্যাঁ। না তো, কে দিয়েছিল?
কে দিয়েছিল? ডক্টর অনিল ভৌমিক দিয়েছিল তোমাকে। গিফটটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
একটু চালাও দেখি।
চালাবো?
হ্যাঁ, লাইটটা নিভিয়ে দিই একটু। বাহ, গিফটটা তো আবার, বাহ, যেখানে ঠেকে যাচ্ছে সেখান থেকে আবার ঘুরে যাচ্ছে তো।
হ্যাঁ।
আর গানও হচ্ছে, আবার লাইটও জ্বলছে।
হ্যাঁ।
বেশ, না এবার বন্ধ করে দাও। আর একটু চলুক তাহলে।
আরেকটু লাইট।
আবার ঠেকে গেছে, আবার বেঁকে যাচ্ছে, অটোমেটিক বেঁকে যাচ্ছে। লাইটও জ্বলছে আবার, কি সুন্দর। আবার বেঁকে গেল। কিন্তু গিফটটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
দারুণ পছন্দ হয়েছে।
হ্যাঁ।
বাহ, তাহলে ওটা নিয়েই খেলবে, হ্যাঁ?
হ্যাঁ।
আর দুষ্টুমি করবে না তো? ঠিক আছে।